কক্সবাজারের টেকনাফে নয়াপাড়া রেজিস্ট্রেড ক্যাম্প এলাকা থেকে রুজিনা আক্তার প্রকাশ আয়েশা নামে এক রোহিঙ্গা নারীকে গ্রেপ্তার করেছে র্যাব। পরে তাকে কারাগারে পাঠানো হয়েছে। গ্রেপ্তারকৃত রুজিনা আক্তার প্রকাশ আয়েশা মাদক মামলায় এক বছর সাজা ও দুই হাজার টাকা অর্থদণ্ডপ্রাপ্ত আসামি ছিলেন। তিনি হ্নীলা ইউনিয়নের লেদা শরণার্থী ক্যাম্পের বাসিন্দা। কক্সবাজার র্যাব পনেরো এর অতিরিক্ত পুলিশ সুপার ও সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ আবু সালাম চৌধুরী জানান, গোপন সংবাদের ভিত্তিতে র্যাব কক্সবাজারের একটি আভিযানিক দল হ্নীলা ইউনিয়নের নয়াপাড়া রেজিস্টার্ড ক্যাম্প এলাকায় অভিযান চালায়। এ সময় রুজিনা আক্তার প্রকাশ আয়েশা নামে এক রোহিঙ্গা নারীকে গ্রেপ্তার করে র্যাব। পরে তাকে টেকনাফ মডেল থানায় হস্তান্তর করা হয়েছে। সোমবার বিষয়টি নিশ্চিত করে টেকনাফ মডেল থানার ওসি ওসমান গনি জানান, গ্রেপ্তারকৃত রোহিঙ্গা নারী মাদক মামলায় এক বছর সাজা ও দুই হাজার টাকা অর্থদণ্ডপ্রাপ্ত আসামি। পরে তাকে কারাগারে পাঠানো হয়েছে।